এখন আমরা রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা সমাধান করব। চলো আগে প্রশ্নটা আমরা পড়ে নিই কি বলেছে। একটি স্লাইড ক্যালিপার্সের সাহায্যে একটি ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপে ঘনকের একটা বাহুর দৈর্ঘ্য পাওয়া গেছে সিক্স পয়েন্ট ফোর এইট, একটা বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, পরিমাপ দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেছে, যেখানে প্রধান স্কেল পার্ট পাওয়া গেছে six point four centimetre, vernier স্কেলের বিশ ঘর মূল স্কেলের উনিশ ভাগের সমান এবং দৈর্ঘ্য পরিমাপে ফোর পার্সেন্ট ত্রুটি বিদ্যমান। ক নম্বরে কোশ্চেন করা হয়েছে মৌলিক রাশি কাকে বলে। তোমরা সবাই জানো যে যখন কোনো রাশি অন্য রাশির উপর ডিপেন্ড করে চলে সেটা হচ্ছে লব্ধ রাশি বা যৌগিক রাশি, আর যখন কোনো রাশি কোনো রাশির উপর ডিপেন্ড করে চলে, নির্ভর করে চলে না, তাকে বলা হচ্ছে মৌলিক বা ভৌত রাশি। তাহলে মৌলিক রাশি হচ্ছে কি, যে সকল রাশিগুলা কোনো রাশির উপর নির্ভর করে চলে না, এগুলো হচ্ছে মৌলিক রাশি। আচ্ছা, দুই নম্বরে আসো, তারের ব্যাস পরিমাপে স্লাইড ক্যালিপার্স অপেক্ষা স্ক্রু গজ অধিকতর গ্রহণযোগ্য কেন? আচ্ছা, স্ক্রু গজের আমরা খেয়াল করো, স্লাইড ক্যালিপার্সের মানটা হচ্ছে কিন্তু স্লাইড ক্যালিপার্সের মানটা হচ্ছে ভিসির মানটা হচ্ছে ম্যাক্সিমাম সময় জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার হয়ে থাকে এবং এলসি এর মানটা স্ক্রু গজেরটা হয়ে zero point zero one millimetre maximum সময়। তাহলে এই মানটা কিন্তু বোঝাচ্ছে হচ্ছে এই স্কেলটা কত সূক্ষ্ম পরিমাপ করতে পারে, মানে ক্ষুদ্রতম দৈর্ঘ্য পরিমাপ করতে পারে, zero point one zero point zero one millimetre পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করতে পারে। আর এই স্কেলটা হচ্ছে জিরো পয়েন্ট শুধু ওয়ান মিলিমিটার পর্যন্ত দৈর্ঘ্য পরিমাপ করতে পারে। তাহলে সবথেকে সূক্ষ্ম মাপ কিন্তু আমরা কোথায় পাই বলতো? স্ক্রু গজে পাই। That's why আমরা বলতে পারি ভার্নিয়ার স্কেলের থেকে স্ক্রু গজ আমাদের জন্য বেস্ট। ভার্নিয়ার সমাপতন নির্ণয় করো। ভার্নিয়ার সমাপতন বের করতে হবে উপর ডেটাগুলো দিয়ে। দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে প্রধান স্কেল পার্ট সিক্স পয়েন্ট ফোর এবং মেইন স্কেলের মান দেওয়া আছে সিক্স পয়েন্ট ফোর এইট এবং আমাদের ভার্নিয়ার স্কেলের বিশ ঘর দেওয়া আছে। তাহলে আমরা এই মানগুলো দিয়ে সূত্রগুলো বের করে চলো ফোর এইট। তাহলে আমরা জানি যে ভার্নিয়ার স্কেল, তাহলে L equals to M plus V into V C. So আমাদের বের করতে হবে ভার্নিয়ার সমাপতন ভি, তাহলে V equals to L minus M, এটা গুণ হয়েছে ভাগ হয়ে যাবে ভিসি। সো এল দৈর্ঘ্য ছিল কত? Six point four eight minus six point four divide by VC মানটা জানি না, বের করে নিয়ে চলো। V C equals to S by N. S মানে হচ্ছে এক ঘরের দৈর্ঘ্য, অলওয়েজ কনস্ট্যান্ট এক মিলিমিটার, আর এন মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা কয়টা আছে বলো তো? বিশটা। তাহলে zero point zero five millimetre, এটা কিন্তু আমরা তাহলে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তাহলে ক্যালকুলেশন করো চলো, six point four eight minus six point four divide by zero point zero five, so one point six ওয়ান পয়েন্ট সিক্স, এটা আসলে কি ওয়ান পয়েন্ট সিক্স? একটু আমরা ক্রস চেক করে নিই। One point six, six point four eight, six point, ও একটু ভুল হয়েছে, আমরা এই অঙ্কটা সেন্টিমিটারে আছে, কিসে আছে বলতো কি অঙ্কটা সেন্টিমিটারে আছে, তাহলে আমরা কিন্তু এটা মিলিমিটারে করে ফেলছি, এটা কিন্তু মিলি সেন্টিমিটারে, কিন্তু নিচেরটা কি বলতো মিলিমিটার, তাহলে এটাকে সেন্টিমিটার আনতে হবে zero point zero zero five centimetre. তাহলে ক্যালকুলেশন করো এখানে zero point zero zero five centimetre, four eight minus six point four ভাগ হচ্ছে zero point zero zero five centimetre, তাহলে ষোলো, তাহলে আসবে হচ্ছে কত বলতো ষোলো, অ্যান্সার শেষ। এটা হচ্ছে আমাদের ভার্নিয়ার সমপাতন। তো এরপর এই যে ভার্নিয়ার সমপাতন, এরপর বলছে ঘনকের, মানে এই যে বলছে দৈর্ঘ্য দেওয়া আছে সিক্স পয়েন্ট ফোর এইট দৈর্ঘ্য, এখন বলছে ঘনকের এক পৃষ্ঠের আয়তন পরিমাপে, মানে এর এক পৃষ্ঠের আয়তন পরিমাপ করবো আমরা, পরিমাপ করে যথেষ্ট নির্ভরযোগ্য হবে কি না, যথেষ্ট নির্ভরযোগ্য হতে হলে নাইনটি ফাইভ পার্সেন্ট হতে হয় ত্রুটি ছাড়া, মানে মেইন মানটা। এখন ত্রুটি বের করতে হবে যে পাঁচ পার্সেন্ট বেশি হয় কি না। তো চলো আমরা একটু বলে দিই, এখানে যেহেতু কোনো লিমিটেশন দেয় নাই তাই আমরা দেওয়ার দরকার নেই যে নির্ভরযোগ্য হয়েছে কি হয়নি, জাস্ট ত্রুটি বের করলে আমাদের হয়ে যাবে। তাহলে আমাদের যেহেতু বলছে আয়তন বের করতে হবে ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফলটা, এই যে আমাদের ঘনকের দৈর্ঘ্য দেওয়া six point four eight centimetre, চলো কোনো ত্রুটি দেওয়া আছে? হ্যাঁ, ত্রুটি চার পার্সেন্ট বলছে, তাহলে চলো আমরা ক্যালকুলেশনটা করে ফেলি আগের অঙ্কটার মতোই। ঘ নাম্বার আমাদের six point four eight centimetre হচ্ছে মেইন মান, ত্রুটি আছে এ এর কত পার্সেন্ট বলো তো four percent, that means six point four eight into four divide by hundred. এখানে কিন্তু আমরা ক্যালকুলেশন করলে কী পেয়ে যাবো দেখো, six point four eight into four ভাগ হচ্ছে হান্ড্রেড, তাহলে আসলো হচ্ছে zero point two five nine two. তাহলে আমাদের মেইন মানটা কী হচ্ছে বলতো, মেইন মানটা হচ্ছে দাঁড়াবে এমন যে six point four eight plus minus zero point two five nine two. যদি ত্রুটি দেওয়া না থাকতো তাহলে অলওয়েজ জিরো পয়েন্ট ফাইভ আমরা ক্যালকুলেশন করে নিতাম। এখন তাহলে আমরা কাজ করব, চলো তিনটা কাজ করব। প্রথম হচ্ছে পরিমাপ করে মান বের করব, পরিমাপকৃত আয়তন, যেহেতু আয়তন বলেছে তাহলে আয়তন, তাহলে এই যে মেইন মান যেটা এটা থেকে নিবা six point four eight whole cube. কেন হোল কিউব স্যার? কারণ হচ্ছে যদি আমাদের ঘনবস্তু হয় দৈর্ঘ্য যা প্রস্থ যা উচ্চতাও কি তা, তাই আমাদের মেইন কাজটাই হচ্ছে তাদেরকে ঘন করা। Six point four eight whole cube আসলে হচ্ছে দুইশো বাহাত্তর পয়েন্ট শূন্য নয় সেন্টিমিটার কিউব। এবার আমরা কি করব, দৈর্ঘ্য কম হলে, দৈর্ঘ্য কম হলে কম হলে আয়তন, আয়তন কি হবে, কম হলে কি বলতো বিয়োগ হবে না যোগ হবে? বিয়োগ হবে। Six point four eight minus zero point two five nine two এখন হোল কিউব, কারণ হচ্ছে আমরা আয়তন করব। Six point four eight minus zero point two five nine two, eight দিয়ে ফেলছি, টু ফাইভ নাইন টু, কিউব করবো দুশো চল্লিশ পয়েন্ট তেহাত্তর, দুশো চল্লিশ পয়েন্ট তেহাত্তর সেন্টিমিটার কিউব। এটা হচ্ছে আমাদের কম হলে। আর যদি দৈর্ঘ্য বেশি হয়, দৈর্ঘ্য বেশি হলে কি হবে দেখো, বেশি হলে আয়তন, তাহলে six point four eight plus zero point two five nine two. Plus কেন হলো? কারণ দৈর্ঘ্য বেশি হলে, এটা কিন্তু রেঞ্জ, এটা হচ্ছে আমাদের রেঞ্জ, ত্রুটির রেঞ্জ, যে রেঞ্জটা এটা কম বা বেশি, এর বেশি বা কম হতে পারে। তাহলে কম নিয়ে একবার দৈর্ঘ্য বের করবো, তো দৈর্ঘ্য না আয়তন বের করবো, কারণ আয়তন বলছে, বেশি নিয়ে একবার আয়তন বের করবো এবং মেইন মানটা নিয়ে একবার আয়তন, এটাই হচ্ছে আমাদের কাজ। তাহলে চলো এবার আমরা একটু কাজ করি, এখানে যোগ দিয়ে দিব six point four eight plus zero point two five nine two whole cube, তিনশো ছয় পয়েন্ট শূন্য সাত, তিনশো ছয় পয়েন্ট শূন্য সাত সেন্টিমিটার কিউব। এখন সবাই একটু লক্ষ্য করো, আমাদের কিন্তু ত্রুটি সহ মেইন মান পেয়ে গেছি, দৈর্ঘ্য কম হলে মান পেয়ে গেছি, বেশি হলে মেন মেইন মান পেয়ে গেছি। এখন যদি আমাদেরকে বলা হয় যে কি বের করতে বলো তো দেখি, এখন আমাদের বের করতে বলবে যে ত্রুটি কতটুকু আছে। তো ত্রুটি সূত্রটা আমরা জানি যে শতাংশ ত্রুটি আপেক্ষিক ত্রুটি is equals to, দেখো আপেক্ষিক ত্রুটি is equals to পরিমাপকৃত মান ডিভাইড বাই ত্রুটি, চূড়ান্ত ত্রুটি ডিভাইড বাই পরিমাপকৃত মান। তো চূড়ান্ত ত্রুটি তোমাকে বের করতে হবে। তো চূড়ান্ত ত্রুটি কোনটা বলো তো? চূড়ান্ত ত্রুটি হচ্ছে, চূড়ান্ত ত্রুটি হচ্ছে মেইন যে মানটা আছে, দেখো মেইন মান থেকে, মেইন মান থেকে যে মানটা দেওয়া আছে দুইশো বাহাত্তর পয়েন্ট শূন্য নয়, এই মানটা থেকে এই মানটা বিয়োগ করবো। যেহেতু এইটা বড়, তাহলে বড়টা আগে নিয়ে আসবো, মডুলাস ইউজ করে আমরা বড়টা আগে নিয়ে আসবো। তিনশো বড়টা থেকে ছোটটাও বের করতে পারো বা ছোটটা লাগে না, ছোটটা করে তো আমাদের মেইন মান তো আমাদের ক্যালকুলেশন বড়টা দিয়ে করতে হয়, তাই আমাদের ছোটটা লাগবে না। তিনশো ছয় পয়েন্ট শূন্য সাত মাইনাস দুইশো বাহাত্তর পয়েন্ট শূন্য নয়, তাহলে তেত্রিশ পয়েন্ট আটানব্বই, তেত্রিশ পয়েন্ট আটানব্বই সেন্টিমিটার কিউব, এটা চূড়ান্ত ত্রুটি। এখন এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি তেত্রিশ পয়েন্ট আটানব্বই, চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান কত পাইছে দুইশো বাহাত্তর পয়েন্ট শূন্য নয় ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এই হচ্ছে আমাদের সেন্টিমিটার কিউব, সরি। তাহলে এই হচ্ছে আমাদের, এখন ভাগ করে দিই, ভাগ দুশো বাহাত্তর পয়েন্ট শূন্য নয় ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, বারো পয়েন্ট আটচল্লিশ, এই হচ্ছে আমাদের ত্রুটি, বারো পয়েন্ট আটচল্লিশ পার্সেন্ট আমাদের ত্রুটি কিন্তু আমরা পেয়ে গেলাম। যে ত্রুটিটা কীভাবে বের করলাম আমরা, সবাই ক্লিয়ার এটা? আচ্ছা, এখন আমরা একটু দেখি কোশ্চেনে কি বলেছে। কোশ্চেনে বলেছে হচ্ছে যে পরিমাপে যথেষ্ট নির্ভরযোগ্যতা ছিল কিনা। এখন নির্ভরযোগ্য কোনো লিমিটেশন দেয় নাই, দিয়ে দেয় যে আট পার্সেন্ট হলে নির্ভরযোগ্য হবে, পাঁচ পার্সেন্ট হলে হবে। যেহেতু লিমিটেশন দেয় নাই, তাহলে আমরা বলে দিব যে এটা নির্ভরযোগ্যতা হচ্ছে একশো পার্সেন্ট থেকে বিয়োগ করে দিব। যে একশো পার্সেন্ট থেকে আমরা যদি বিয়োগ করে দেই, এই যে একশো পার্সেন্ট থেকে ত্রুটিটা বাদ দিয়ে দিলাম, তাহলে এইটটি সেভেন পার্সেন্ট হচ্ছে নির্ভরযোগ্যতা রয়েছে।